সামনেই এগুতে ইচ্ছে করছে না। শম্পার হাত জাপটে ধরেছি, শম্পা ব্যথায় হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু লাভ হচ্ছে না। ইভান টেবিলের ডান পাশের একটা চেয়ারে বসে এক মনে খাচ্ছে। ওনার দিকে তাকাতেই যেন আমার ভয় হচ্ছে। সেদিন ভার্সিটিতে রাগের মাথায় কি যেন বলে ফেললেও এখন বা পরে ওনার সামনাসামনি কিছু বলার সাহস আমার হবে বলে মনে হচ্ছে না। ওনাকে কেন যেন আমার ভয় লাগছে। শম্পাকে মিনমিনিয়ে বলছি, শম্পা কিছু কর না প্লিজ। আন্টি ডেকে বলল,
ও মা, তোমরা ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখনো আসো এদিকে।
আমি পাটা একটু পিছিয়ে নিয়ে দৌড় দিব ভাবছি, এমন সময় আন্টি আবার বলে উঠল,
এই ইর্তিজা, কি হয়েছে? ওইদিকে যাচ্ছ কেন?
আমি ভয়ে তোতলাচ্ছি।
খেতে আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন?
না মানে আন্টি, ওই আর কি।
ওর তোতলানো দেখে আন্টি ভেবেছে ওয়াশরুমে যাব। ব্যাস হয়ে গেল। আন্টি বলল,
ও আচ্ছা, ওয়াশরুমে যাবে? ওই তো বাম দিকে যাও, ওয়াশরুম পেয়ে যাবে।
আমি বলে উঠলাম, না না আমি ওয়াশরুমে যাব না। শম্পাও সাথে সাথে বলে উঠল,
আমিও তো যাব না।
আমাদের এই কাহিনীতে সবাই হতবাক হয়ে একজন আরেকজনের চোখাচোখি করছে। অতিরিক্ত নার্ভাসনেসের কারণে আমরা কি বোকামোটাই না করে বসলাম। সকলের নীরবতায় ফাটল ভেঙে দিয়ে ইভা জোরে হেসে উঠল। ওর হাসি দেখে আন্টি সহ আমরা সবাই হেসে উঠলাম। আমি একটু লুকিয়ে ইভানের দিকে তাকালাম, সেও হাসছে কিনা এটা দেখার জন্যে। দেখলাম সে যথাসম্ভব হাসি লুকিয়ে রেখে খাচ্ছে। আজ ইভা কলেজে যাবে না, আমাদেরও যেতে দিবে না বলে মন স্থির করেছে। আজ সারা দিন তার সাথে আড্ডা আর ঘোরাঘুরি করতে হবে বলে জানিয়ে দিয়েছে সে আমাদের। সকালের নাস্তা খেয়ে চলে আসছি রুমে। আপাতত একটু রেস্ট নিয়ে পরে আড্ডা দেওয়া যাবে। আর রুমটাও একটু গুছিয়ে নিতে হবে। এমনিতে রুমটা মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু তাও একটু এদিক সেদিক করে মনের মতো করে নিব। আমি আবার এসব ব্যাপারে খুব সেন্সিটিভ। আর এদিকে আমাদের শম্পা আফা বয়ফ্রেন্ডের সাথে কথা বলা নিয়ে মহাব্যস্ত। তার আবার রুম টুম নিয়ে কোনো একটা মানে কোনো মাথা ব্যথা নেই। গোয়াল ঘরেও সে গরুর মতো ঘুমাতে পারবে, শুধু পারবে না বয়ফ্রেন্ডের সাথে কথা না বলে ঝগড়া করে ঘুমোতে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠলো। আম্মু কল দিয়েছে। আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মা, তুমি কেমন আছো? ওখানে ভালো লাগছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি মা, তবে তোমার জন্য না খুব মন খারাপ হচ্ছে আমার। এইটুকু বলেই থামলাম, কারণ এই মুহূর্তে আম্মুকে যেন আরো বেশি মনে পড়ছে আর কান্না পাচ্ছে। কিন্তু এটা আম্মুকে বুঝতে দেয়া যাবে না, তাই যথাসম্ভব কান্না গিলে নিয়ে হেসে কথা বলার চেষ্টা করছি। আম্মুও নিজেকে যথাসম্ভব লুকিয়ে রাখার চেষ্টা করছে, সেটা বুঝতে পারছি আমি। কয়েক সেকেন্ডের নীরবতা ভেঙে জিজ্ঞেস করলো,
খেয়েছিস তো? কি খেলি?
হ্যাঁ আম্মু খেয়েছি। আর জানো কোহিনুর আন্টি না খুব আদর আপ্যায়ন করছে আমাদের।
যাক আলহামদুলিল্লাহ, ভদ্রমহিলা খুব ভালো একজন মানুষ, সেটা আমি বুঝতে পেরেছি। আর এই জন্যই তো তেমন ভয় পাচ্ছি না।
আচ্ছা তুমি রান্না বান্না করছো তো? ওষুধগুলো খাওয়া তো ঠিকঠাক?
আরে হ্যাঁ, ঠিকঠাক চলছে সব। আর ওই যে পাশের বাসার সাদিয়া তো প্রায় আসে আমার কাছে, যেই শুনেছে তোরে খুব সুন্দর বাড়িতে রেখে এসছি, সেই থেকে আসতেছে আমার কাছে, খোঁজ খবর নিচ্ছে আর বারবার তোর সম্বন্ধে জিজ্ঞেস করছে, আর বারবার বলছে খালাম্মা আগামীতে গেলে আমাকে নিয়ে যাও, আমিও যাব ঋতু আপুকে দেখতে।
তাহলে তো ভালোই হয়েছে। ঠিক আছে, নিয়ে এসো একবার।
ঠিক আছে, আচ্ছা মা, সাবধানে থাকিস।
আচ্ছা আম্মু, আল্লাহ হাফেজ।
এই ঋতু আপু, চলো বাহিরে বৃষ্টি হবে মনে হচ্ছে।
ইভা এসেই চিল্লানো শুরু করলো বৃষ্টিতে ভেজার খুশিতে। কিন্তু গ্রীষ্মকালের বৃষ্টি তো আর বৃষ্টি না, তা তো যেন ঝড়। বাইরে উকি দিয়ে দেখলাম আকাশের অবস্থা একেবারেই অন্ধকার, দেখলেই কেমন ভয় লাগে। নতুন জায়গা, তাই আর বের হতে ইচ্ছে করলো না। কিন্তু কে শুনে কার কথা? ইভা আমাকে আর শম্পাকে কোনো রকমে টেনে হিচড়ে বাইরে নিয়ে গেল। নীল অন্ধকার আকাশের নিচে তিনজন মানব দাঁড়িয়ে স্নিগ্ধ বাতাসের স্বাদ নিচ্ছি। ব্যাপারটা খুব বেশি খারাপ না। বাতাসের চারপাশের গাছপালা দুলছে, গাছের ফুলগুলো যেন বাতাসে বাতাসে নেচে উঠেছে। হঠাৎ খেয়াল করলাম এক পাশে আম গাছ থেকে আমের গাছের আম পড়ছে। এই দৃশ্য দেখে তো আমরা দিলাম এক দৌড়। ভীষণ আনন্দের সাথে আম কুড়ালাম। আম কুড়াতে কুড়াতে হঠাৎ খেয়াল করলাম কেউ দেখছে আমাদের। হ্যাঁ, ইভান। সে দোতলা বেলকনি থেকে দাঁড়িয়ে দেখছে আমাদের এক ধ্যানে আর মিটিমিটি হাসছে। আমি তাকে ভয় পাই আগে থেকেই, জানি না কেন তাকে দেখলেই আমার ভয় লাগে। আর এখন হুট করে তাকে দেখে ভূত দেখার মতো ভয় পেয়ে গেলাম আমি। সামনের দিকে ফিরে শম্পা আর ইভাকে খুব করে জোর করছি রুমে চলে যাওয়ার জন্য। প্রায় 5 মিনিটের মতো অনুরোধ করেছি, চলে আয় প্লিজ, রুমে যাই। কিন্তু কে শোনে কার কথা, ওরা তো মত্ত ওদের কাছে। রাগে দুঃখে আমি পেছন ফিরে যেই রুমের উদ্দেশ্যে দৌড় দিব, অমনি দেখলাম ইভান আমার পেছনে। হয় কি করব কি করব না, আমি পিছু পা হতে গিয়ে পড়ে গেলাম ঠাস করে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? আর এই বেড়ার সামনেই কেন আমার বারবার লজ্জায় পড়তে হয়? সাল্লাহ, উঠায় নাও আমারে, কি লজ্জা কি লজ্জা।
কি রে ঋতু, পড়লি কিভাবে?
আমি কিভাবে পড়েছি এটা কি এখন আমি আবার পরে তোদেরকে দেখাবো নাকি? বজ্জাত কোথাকার, উঠা আমায়। ইভা আর শম্পা আমায় টেনে তুললো। এদিকে ইভান সাহেব দুই হাত প্যান্টের পকেটে রেখে ভাব নিয়ে দাঁড়িয়ে থেকে মজা নিচ্ছে। এই ঝড়ের মধ্যে সে এমন একটা ভাব নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কিছুই হয়নি। না হচ্ছে ঝড় আর না আমি এখানে পড়ে আছি। ওনার ভাবসাবে তো এমনটাই মনে হচ্ছে। রাগে, দুঃখে, কষ্টে, লজ্জায় আমি আবারও দৌড় লাগালাম রুমে। শম্পা ওদের সাথে মজা নিয়ে একটু পর আসলো আমার পেছন পেছন।
ইতু, যা যা ফ্রেশ হয়ে আয়। আহারে, মেয়েটা পড়ে গেল।
মজা নিয়ে কথাগুলো বলছে শম্পা আমায়। ওর কথা শুনে আমার রাগ একদম মাথায় উঠে গেল। এই যা শর্ত সামনে থেকে ঢং। তখন এত করে বললাম চলে আয়, কিন্তু কে শুনে কার কথা? যা এখন আসছিস কেন? তখন চলে আসলে তো আর আমার পড়তে হতো না।
ওরে বাবারে, এখন আমাদের দোষ হলো বুঝি? হ্যাঁ, তোর দৌড়াতে বললো কে? হ্যাঁ, দৌড়াতে গেলি কেন তুই?
ওই বেটা ইভানের যত সব দোষ।
হুম হুম, এখন আবার তার দোষ। তোর আশেপাশে যারা থাকবে তাদের দোষ, আর তোর কোনো দোষ নেই। সে কি বলেছে তোকে দৌড়াতে? তাকে দেখলেই তোর দৌড়াতে কেন হবে? সে কি তোরে খেয়ে ফেলবে?
আচ্ছা হয়েছে যা, বুঝতে পারছি তুই রাজাকার মীরজাফর, আমার বন্ধু হয়ে আরেকজনের পক্ষ নিচ্ছিস তুই।
আচ্ছা হয়েছে হয়েছে, যা তো ফ্রেশ হয়ে আয়, ভর্তা করে আম খাবো।
তুই খা তোর আম, খাবো না আমি।
কি রে ইতু, চল।
কই যাবো?
ও মা, আম খাবি না? এত কষ্ট করে উষ্টা খেয়ে পড়ে আম কুড়ালি।
দেখ মেজাজ খারাপ করিস না, যা খা গিয়ে তোর তুই আম, আমি খাবো না ওসব।
আরে ইর্তু পাখি, রাগ করে না প্লিজ। তোকে ছাড়া আমি কিছু করি নাকি বল? আয় না প্লিজ। আচ্ছা তোকে খেতে হবে না, শুধু আমার সাথে চল।
কই যাব? আম তো রুমে বসেই খাওয়া যায়, এটার জন্য আবার কোথাও যেতে হবে নাকি?
আরে তুই এত নিরামিষ কেন বলতো? হ্যাঁ, রুমে বসে আম খাবো? বাইরে এত সুন্দর ওয়েদার রেখে ছাদে গিয়ে খাবো, আর আড্ডাও দেওয়া হবে। সেই একটা ওয়েদার এখন, বৃষ্টির পর ওয়েদার সুন্দর হয়, সেটা বুঝি জানিস না তুই?
তোরা আড্ডা দিয়ে যা, আমি গেলে আমাকে আবার লজ্জায় পড়তে হবে।
আরে ইভান তো থাকবে না, সে থাকলে তো তুই লজ্জায় পড়তি নাকি?
সে কখনোই থাকে না, তবে চলে আসতে পারে। শম্পা জোর করে আমাকে শেষমেশ নিয়েই এলো ছাদ। সত্যি বলতে ছাদের দৃশ্যটা একেবারে মনোমুগ্ধকর। এত সুন্দর ওয়েদার, আহ শান্তি। এই সুন্দর ওয়েদারে আমার মনটা হু হু করেই না ভালো হয়ে গেল। হালকা হালকা লাগছে এখন নিজেকে। ছাদের একপাশে শম্পা আর ইভা মিলে আম কেটে প্রস্তুত করছে খাওয়ার জন্য। আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ পেছনে পুরুষালী কণ্ঠ শুনে চমকে তাকালাম আমি। ও মা, আবার ইভান!
পৃথিবীতে কঠিন কোনো কাজ থাকলে সেটা হচ্ছে আমাদের ইভানের মন বোঝা। তার মুড কখন কেমন থাকে কিংবা থাকবে সেটা মনে হয় নিজেও জানে না। ইতিমধ্যে আমাদের গোমরামুখ ইভান ছাদে এসে ইভা আর শম্পার সাথে হাতে হাত লাগিয়ে আম কাটার কাজে লেগে পড়েছে। ইর্তিজা একপাশে গুটিসুটি বেড়ে বসে আছে, তাদের কর্মকাণ্ড দেখছে আর মনে মনে ভাবছে এই ইভানের মতো এত মুখ কিভাবে হয়।